দেওয়া হয় যাতে তারা পরে যে সামনে বসতে পারে, এটা কি জায়েজ? কোনো জায়গা কারোর জন্য আটকে রাখা জায়েজ নেই, কোনো জায়গা কারোর জন্য আটকে রাখা জায়েজ নেই। আপনি মসজিদের সেক্রেটারি সভাপতি হিসেবে তার জন্য জায়গা রেখে দিবেন, হ্যাঁ আপনি রাখতে পারেন। কোনটা? কয়েকটা জিনিস। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বলেছেন ওয়ালিয়ালিনি মিনকুমুল আহলাম ওয়ান নুহা, ইমামের আশেপাশে এমন লোকদেরকে রাখবেন, জায়গা রাখবেন যারা আলেম, যারা আলেম। কেন? যদি ইমাম সাহেবের কোনো সমস্যা হয় যেন তারা তিনি একজনকে টেনে এনে ইমামতি দিতে পারেন। অনেক সময় সেখানে দাঁড়ায় এমন জাহেলরা যাদেরকে টেনে আনাও যায় না, তাদেরকে টেনে আনলে নামাজই হবে না, কারণ সে নামাজ পড়াইতে পারবে না, তার খবর থাকবে না কী করবে, সে কাঁপতে থাকবে, এর মানে অনেকের নামাজ নষ্ট হবে। রসুলের হাদিসটাকে অনুসরণ করে ইমাম সাহেবের কাছে থাকবেন ওই লোকগুলো কাছে, যারা ইমাম সাহেবের কোনো সমস্যা হলে সালাদটা আদায় করতে পারেন, সালাদটা কমপ্লিট করে নিতে পারেন। যখন ওমর রাদিয়াল্লাহু আনহুকে আক্রমণ করা হলো, তিনি টেনে দিলেন আব্দুর রহমান ইবনে আউফকে ইমামতি বানিয়ে দিলেন। সেখানে যদি কোনো ধরনের একজন এমন মানুষ থাকতো যাকে তিনি চিনেন না, যার কেরাত সম্পর্কে জ্ঞান নেই, যার সালাত সম্পর্কে ভালো জ্ঞান নেই, শুধুমাত্র অনুসরণ করে চলেন, তাহলে তিনি তো কিছু করতে পারতেন না, আমি কী করবো কী করবো চিল্লে উঠতেন। তাহলে এরকম যেন না হয় সেজন্য এখানে কিছু আলেমে দ্বীনের কাছে থাকাটা, সাথে থাকাটা উচিত। এমন লোক নয় যারা শুধু মসজিদ কমিটির কারণে বা রাজনৈতিক নেতা হওয়ার কারণে অথবা তারা কোনো পদ পদবি দখল করার কারণে, এসি ডিসি ও ইত্যাদি হওয়ার কারণে তারা সেই জাতীয় কাজগুলো দখল করে জায়গা দখল করে বসে থাকবেন, অথবা তারা হাত তারা কোনো ক্ষমতাধর ব্যক্তি হওয়ার কারণে তাকে শুধুমাত্র ছাড় দিবেন, এগুলো শরীয়তে জায়েজ নেই। তার জন্য জায়েজ নেই কোনো খালি রেখে দেওয়া, তার তাদের জন্য, ইমামের জন্য জায়েজ নেই এবং মসজিদ কমিটির জন্য জায়েজ নেই এই জায়গা খালি রেখে দেওয়া। বরং যে আগে আসবে সে আগে দাঁড়াবে, যদি সে সেখানে দাঁড়ানোর উপযুক্ত হয়, দিনের দিনদারি তার মধ্যে থাকে এবং সালাত বুঝে এবং ইমামতির দায়িত্ব নিতে পারে, এরকম ব্যক্তি হলে সেই ইমামের আশেপাশে দাঁড়াবে এবং সামনের কাতার খালি রাখবে না কারোর জন্য, সামনের কাতার পূর্ণ করবে। কেউ যদি কোনো বিছানা বিছিয়ে থাকে বিছানা উঠিয়ে ফেলবে, সুন্দর করে উঠিয়ে রাখবে, তার সাথে ঝগড়া না করে উঠিয়ে রাখবে, কারণ এই বিছানাতে আরেকজন হক, এই বিছানা দিয়ে কাউকে দখল করা যায় না, মসজিদ দখল করা জায়গা নয়, যে আগে আসবে তার জায়গা এটা। যেমন এভাবে হজের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিনা মুনাখুমান সাবাকা, মিনাতে যে আগে আসবে আগে জায়গা পাবে। সুবহানাল্লাহ। শিখাই দেয় না কারোর জন্য বাড়িঘর করার ইচ্ছা, স্থায়ী বাড়িঘর করতে পারবে না। মসজিদের ভিতরে তাওতিন মাকান লিস সালাহ, যে আমার এখানে জায়গা আমি এটা নিতে সবসময় পড়বো, এই জাতীয় কথা নেই। আগে আসলে আগে পড়বে, না আসলে পরে যেখানে সেখানে পড়বে, এটা হলো নিয়ম। হ্যাঁ, কেউ যদি বলে আমি কাউকে ছাড় দেবো, তিনি আমার জায়গায় আসুন, এটা তিনি করলে তিনি একটা এই এই কাজটা করাটা উচিত না। যদি কেউ করে তিনি পড়তে পারবেন। ধরেন আপনার ছেলে আপনার আপনাকে জায়গা দিয়ে দিল সামনের কাতারে, তিনি পিছনের কাতারে আসলেন, ওনার জন্য যাওয়া যাওয়া ঠিক হবে, ছেলের জন্য পিছনে যাওয়া ঠিক হবে না, কারণ ছেলে আগে আসছে আগে বসবে, এটা হলো নিয়ম। কিন্তু বাবাকে সম্মান করে দিয়েছেন, বাবার জন্য সেটা জায়েজ হবে, কিন্তু কারো ইয়ার জন্য মনস্তুতির জন্য বা দুনিয়া পাওয়ার জন্য যদি কোনো এটা করা তাহলে সেটা জায়েজ হবে না, তাহলে সেটা জায়েজ হবে না। আশা করি বিষয়টি বুঝতে পারছেন।